রাত শেষ হলো আর সকালটা খুব সুন্দর করে শুরু হলো। চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। শুভ শারদীয়া। আজ পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। আমরা সকলে যাচ্ছি গঙ্গায়। কাল তোমাদের দেখিয়েছিলাম যে আমরা গঙ্গাতে বেশ কিছু মানুষের জন্য কিছু জিনিস নিয়ে যাব, তারই সমস্ত জিনিস গাড়িতে তুলে নিচ্ছি। মা নীলাদ্রি তর্পণ করবে, আমরা সকলে গঙ্গা স্নান করব। আমি একবার বলেছিলাম তর্পণ করতে চাই, তবে আমাকে আমার গুরুজনরা বারণ করেছেন যে মা যেহেতু বেঁচে আছেন এই মুহূর্তে তর্পণ করতে না। ঠিক বেঠিক জানি না, তবে তারা যেহেতু বলেছেন তাই আমি তর্পণটা এখনও শুরু করিনি। যাই হোক, সকালবেলা গাড়িতে বসেছি। আমাদের গাড়িতে বসলেই লোক সংখ্যা একটু বেশিই থাকে, যেহেতু ফ্যামিলিটা একটু বড়। তাই আমাকে, বৌদিকে বা বদ্দাকে কেউ কোলে নিতে না পারলেও মাকে আমরা খুব সহজেই কোলে তুলে নিতে পারবো। তাই মা বৌদির কোলে বসেছিল। এবার আমাদের যাত্রা শুরু হলো। এই যে চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে এখন স্নান করতে। আমরা গঙ্গা স্নান করব। বাবা কি রোদ! এখানে আছে মুড়ি, এখানে তো দেখেছো চাল, ডাল, নুন, দুধের প্যাকেট, বিস্কুটের প্যাকেট।
বিগত বছরের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা এবং আভিজাত্যের ধারা বজায় রেখে মালাপাড়া উদয়ন সংঘ ক্লাবের
ব্যাস একটাই দিয়ে দাও। চলো আগে ওরা চান করে করে নি। চলো।
সুভানুসুতা গোপীমূলা প্রকৃতি ঈশ্বরী গান্ধর্বা রাধিকা আরম্মা রুক্মিণী পরমেশ্বরী পরাপরতরা পূর্ণা। বাড়ি এসে শুরু করে দিলাম রান্না বান্নার প্রিপারেশান। আজ অমাবস্যাও ছিল, একটা দ্বন্দ্ব কাজ করছিল, না নিরামিষ রান্না করব না আমিষ রান্না করব। সব শেষে ঠিক হলো আমিষই রান্না হোক, মাংস আর ভাত। তো সেই কারণে মাংস বসিয়ে দিয়েছিলাম। এখানে একবার ভাবছিলাম ফ্রাইড রাইস আলুর দম করবো, যেটা করতে অনেকটা সময় লেগে যাবে, কারণ সব কাজ মিটিয়ে ঠাকুরের ফুল টুল সমস্ত কিছু নিয়ে আমাদের বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আজকে আবার পাড়ার সমস্ত কুকুরগুলোকেও খাওয়ানোর দিন ছিল, এখানে তাদের রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো এখানে আবার আমার বৌদি যেহেতু চিকেন খায় না, বড় বৌদি, তার জন্য আবার মা ভোলা মাছ কেটে দিচ্ছিলো, নিয়ে এসেছিলাম, ওটা রান্না করব। আর অনেকটা মাংস ছিল এখানে বসিয়ে দিয়েছিলাম, সব মিলিয়ে তাড়াহুড়ো করছিলাম কারণ তাড়াতাড়ি খেতে দিতে হবে, বদ্দারা আবার বিকেলবেলা বেরিয়ে যাবে। তো এইখানে দেখো কুকুরের যে রান্না হয়, তোমার স্টমাক মেটে গলা ঠলা দিয়ে আর ভাত রান্না হয়েছে। এবার মা নিয়ে যাচ্ছে সকলকে খেতে দিতে।
খা খা।
দেখো খাওয়া দিচ্ছি, ঠিক আছে?
একবার ওইটা দেখো।
কোনটা?
দেখো দেখো,
মনে হয় না। হ্যাঁ, তিনটা কুকুর একসঙ্গে দেখো।
এই ওর তোরটা খা তুই।
হ্যাঁ, নিজেরটা
আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা হয়েছি। চলো।
সকালবেলা গঙ্গা থেকে আসার পরে মুখ চোখের অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে। আর আমার মনে হয় গঙ্গা থেকে গঙ্গার জলে স্নান করার পরেই আমার গলাটা আরেকটু বেশি ভেঙে গেছে। তো এখানে দেখো আমি একটা নতুন প্যাক বানাচ্ছিলাম। এখানে হলুদটাকে একদম শুকনো তাওয়ার মধ্যে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছিলাম যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে যায়। এই যে দেখো মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে। আমার যেহেতু হানি মানে মধুটা শ্যুট করে না, মধু দিলে আমার স্কিন ভীষণ ইচিং হয় স্কিনে, সেই কারণে আমি হানির জায়গায় এখানে অ্যালোভেরা জেল দিয়েছিলাম। অল্প একটুখানি বেসন আর অল্প একটুখানি কাঁচা দুধ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে মুখে মেখেছিলাম। তোমরা কিন্তু এটা হানি দিয়ে মাখবে, হানিতে কাজটা বেশি ভালো হয়। দেখো খুব সুন্দর দেখতে হয়ে গেছে আর ভীষণ ভালো মুখ পরিষ্কার করে। আজকে আমি গোটা হাতে মুখে একদম পুরো সুন্দর করে লাগিয়ে নিয়েছিলাম। ভীষণ সুন্দর একটা গ্লো দেয় এটাতে মুখ পরিষ্কার করার পর।
মোহন নতুন জামা পরেছো? মহালয়া দিয়ে শুরু হয়ে গেল নতুন জামা পরা ওর।
আর আমি এখানে খেতে বসেছিলাম, যখন খাবার নিয়েছিলাম ডাল দিয়ে একটুখানি বাঁধাকপি দিয়ে খাচ্ছিলাম। ভাবছিলাম যে সব কটা ভিডিও করব, কিন্তু সব কটা ভিডিও করতে ভুলে গেছি। এখানে ডাল খাওয়ার পরে মাছ অর্ধেক খাওয়ার পরে মনে পড়লো এ বাবা ভিডিও করিনি তো। আর সবাই যেমন তেমনভাবে খেতে বসেছিল, সেই কারণে আর ভিডিও তখন করা হয়নি। এরপরে আমি একটুখানি চিকেন খেয়েছিলাম, যেটা বেশ ভালো ছিল খেতে। আর এখন মোটামুটি সাড়ে নটা বাজে, আমরা ঠাকুর দেখতে যাব। তার আগে বাচ্চাগুলোর জন্য বানাচ্ছিলাম, ওই যে ওরা আমাকে খেতে দেখে এই নুডলসটা, সেটাই বানিয়ে দিচ্ছিলাম সকলের জন্য। আর ভীষণ ভালো লাগছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আরও দুটো রয়েছে, ভাবছি এটা দিয়ে একদিন একটা ভিডিও করে দেবো, জানো তো, ঝাল ঝাল চিজি চিজি তো বেশ ভাল লাগে।
না মোটাকে ওরা বলবো না, মোটা নুডলস।
Gemini, my skin's dry but sticky from the heat.
কেমন?
What here could help?
I see a white hydrating essence that'll be great.
ভালো।
Now this is legit.
এটা কি হলো?
আমরা হয়ে গেছি রেডি, মিষ্টি চলে আয়। যে আমি আর মিষ্টি, আর খুব নোংরা হয়ে গেছে এটা। আর আমার মুখটা ফুলে গেছে, কারণ হচ্ছে গিয়ে দুরাত্রির আমার ঘুম নেই, ঠান্ডা লেগেছে।
আর তোর মেয়েকে দেখা।
আর এই যে মোহন, আর আমার পিছনে নীলাদ্রি, আমি আর নীলাদ্রি ব্ল্যাক ব্ল্যাক পরেছি। এটা জুডিও থেকে নিয়েছিলাম, সেটাই আজকে পরেছি। নর্মাল, হেভি মোটাও লাগছে এটা পরে থাকবে। আজকে রাস্তায় অত লোকজনও নেই। কি দেখছো তুমি ওরমভাবে? এই যে আমাদের পাড়ার লাইট জ্বলে গেছে। আর ওই যে হচ্ছে গিয়ে মোহর গেছে, মোহর আর মামুর সাথে কিনতে। আর নীলাদ্রি দেখো দুষ্টুর চুলটাকে কি করে দিয়েছে। না রে ভাল লাগছে দুষ্টু, ভীষণ তো বনুর করতে পারে না, তোকে করেই সব শখ মিটিয়েছে।
হ্যাঁ, এটা সারা পুজোতে পড়বো।
আর এই হচ্ছে গিয়ে আমি, আমার মুখটা একটু ফোলা লাগছে, গলাটা ভাঙা যেহেতু।
এই তোর গলা।
হ্যালো, তো ফাইনালি আমাদের পুজো শুরু হলো আজকে থেকে। এখন আমরা কোথায় যাবো? এখন আমরা শ্রীভূমি যাচ্ছি, অর্জুনপুর। আমরা সবাই নীলাদ্রি বলছে খুলে গেছে, তো একবার ঢু মারবো যদি খুলে যায়।
হুম।
তুমি বললে তরুণ দলও নাকি খুলে গেছে,
না, তরুণ দল খুলেছে কিন্তু ওই পাস দিয়ে কিউআর কোডের থ্রুতে, কিন্তু এখনো ওই গিয়ে লাভ নেই, ওটা অ্যাকচুয়ালি দ্বিতীয়াতে খুলবে।
তৃতীয়াতে খোলে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, চলো।
কে করতে এসেছিল ওপেনিং?
এই যে চলে এসেছি আমরা
ঘড়িটা চলেই না।
শ্রীভূমি।
ওপেনিং কে করেছিল?
তো এই যে পৌঁছে গেছি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
আমরা
এখন কটা বাজে? এই নিয়ন কালারের একটা ড্রেস পরে যাচ্ছে বাচ্চা মেয়ে। কালারটা কি কি ভাল লাগছে কালারটা,
আমাকে আইফোনটা দাও।
দাঁড়াও কি সুন্দর না। ও বাবা, এগুলো তো লাইটিং আছো। এই যে আমরা এখনো ঠাকুর দেখতে পারিনি, খাওয়ান শুরু হয়ে গেছে, অনেকদিন বাদে খাচ্ছি।
দে আমি করে দিচ্ছি, তুই খা। এ মা, খা খা, আমি ভিডিও করে দিচ্ছি। নে খা, ভিডিও হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এন্ট্রান্স। আমার গলাটা খুব খারাপ হয়ে গেছে গো। ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি শ্রীভূমি ডান। ক্যাপশন দেবো নাকি? শ্রীভূমি ডান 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 ডান।
দেখি বৌদি,
হাতটা নামান একটু, দাঁড়াও না।
চলো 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 চলো।
মা দুর্গার মুখ দেখে
হ্যাঁ, তো আমরা ঠাকুরটা দেখতে পারলাম না কারণ শুটিং চলছে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, আমি যে এত টাকা তেল খরচা করে এলাম, আমার তেলের দামটা কে দেবে?
চল এখন তেলের দাম না দিয়ে আমরা পাপড়ি চাটটাই খাই।
না, আমরা তো লক্ষ্মীর ভান্ডারও পাই না। চলো আমরা পাপড়ি চাট খাই। নাও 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 নীলাদ্রি নাও।
আমি ভিডিও করি।
লোলেন।
হুম, কি করবো ওখানে বল আমি।
তুই দাদা ভাইয়ের থেকে খা, দিদি ভাই আমার থেকে খা।
আমার না, এক্ষুনি মুখটা আর হবে না।
হ্যাঁ শোনা, শ্রীভূমির পরে আমরা চলে এসেছি অর্জুনপুর। আমরা সবাই, যেটা এবার প্রচন্ড প্রচন্ড নজর কেড়েছে সবার।
শ্রীভূমিটা
আর হে বাবা ছি, এরম বলো না, আমি দেখেছি
গিয়ে দেখি খাটানো প্যান্ডেল।
বল, শ্রীভূমিটা এই তো।
প্যান্ডেল। হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এসেছি অর্জুনপুর। দাঁড়াও, এই যে এইটার এত পরিমাণে রিলস দেখেছি ইনস্টাতে, হেভি প্যান্ডেল করেছে। চলো, একদম পুরো ফাঁকা। আমরা তো প্রথমে ভাবছিলাম ওপেনই হয়নি হয়তো।
এই আসছে দেখবা।
হ্যাঁ, দেখে দেখে চলো। আরে না, এটা আলাদা, আর ওটা দক্ষিণ পাড়া ছিল, এটা অর্জুনপুর।
না, আর প্রত্যেকদিন কি একই থিম হবে?
ওয়াও, উ
ওয়াও, ভেতরের মানে সাউন্ড।
কি দারুণ। ও চলো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। ওয়াও ওয়াও,
ও ওয়াও,
দাঁড়াও, এখানে অনেক কিছু আছে। ওয়াও, সর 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 সর। ওয়াও ওয়াও ওয়াও, ও বৌদি, ও
এই আমি হারিয়ে গেছি।
ওয়াও ওয়াও, চোখ দুটো নষ্ট হয়ে গেছে। ঠাকুরটা দেখ। ও ও ওয়াও, ও ও ও বাবা এবার ফোন।
এ বন্ধ হয়ে গেল কার্তিক গণেশ।
যা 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 যা, বাবা ছবি তুলে দেবে। তো এখন বাজে রাত্রি চারটে বাজতে দশ। আমরা বাড়ি এসে মশারি টশারি টানিয়ে এবার শুলাম। তো আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করলাম।